নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে এসেছি। তো আজকে শুক্রবারে হাটে কি কি পাখি এসছে চলো একটু দেখে নিই, আর এদের একটু দামটাও দেখে নিই। তো এখানে দেখো লুটিনো ফিশার রেড আই আছে। লুটিনো ফিশার রেড আই আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া, ব্লু মার্কস এক হাজার টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা সিলভার জাবা আছে ছশো টাকা জোড়া, ব্ল্যাক জাবা আছে ব্ল্যাক জাবা সাড়ে তিনশো টাকা জোড়া, এখানে ফন্ট জাবা আছে ছশো টাকা জোড়া। এখানে যে ইয়েলো সাইড ব্লু কনুরের পেয়ারটা আছে, এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল তিন হাজার টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত মাত্র তিন হাজার টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে আটশো টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে দেখো বন্ধুরা যে লুটিনো ককটেলগুলো দেখছো, অ্যাডাল্ট ককটেল আছে। এই ককটেলগুলো আজকের হাটে দাম ছিল তেরোশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর লুটিনো ককটেল এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল আটশো টাকা জোড়া থেকে শুরু করে বারোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে দেখো বন্ধুরা সাদা জাবা পাঁচশো টাকা জোড়া, আর এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ দুশো আশি টাকা জোড়া। এখানে যে সাদা জেব্রা ফিঞ্চগুলো আছে, এই জেব্রা ফিঞ্চগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। আর জাম্বু ফিঞ্চ আছে, জাম্বু ফিঞ্চ পাঁচশো টাকা জোড়া। এখানে দেখো রোজি লাভবার্ড আছে, তো আজকের হাটে এই লাভবার্ডগুলোর দাম ছিল হাজার টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা সাদা জাবা পাঁচশো টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। এখানে যেসব pineapple conure আর ইয়েলো সাইড কনুরগুলো দেখছো, এই কনুরগুলো আজকের হাটে দাম ছিল, ইয়েলো সাইড কনুরের দাম ছিল দু হাজার টাকা জোড়া, pineapple কনুরের দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। এদের সবার ডিএনএ কার্ড আছে। এখানে দেখো বন্ধুরা রোজি লাভবার্ড আছে, এই রোজি লাভবার্ড আজকের হাটে দাম ছিল হাজার টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা বেঙ্গলি ফিঞ্চ আজকের হাটে দাম ছিল বেঙ্গলি ফিঞ্চের আড়াইশো টাকা জোড়া।
বলছি মেয়ে ছেলে বোঝা যাবে?
এখানে দেখো বন্ধুরা golden finch, তো আজকের হাটে এই golden ফিঞ্চের দাম ছিল এগারোশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর golden finch আজকের হাটে দাম ছিল মাত্র এগারোশো টাকা জোড়া। এখানে যেসব বদ্যি পাখিগুলো দেখছো, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল বারোশো টাকা জোড়া।
এখানে দেখো বন্ধুরা লং টেল, লং টেল সাতশো টাকা জোড়া। এখানে স্টার ফিঞ্চ আছে এগারোশো টাকা জোড়া। গড়িয়া পাখির হাটে প্রত্যেক সপ্তাহে ভিডিও পেতে গেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিও। এখানে দেখো বন্ধুরা প্যাচলেস, তো এদের সাইজটা দেখো খুব সুন্দর কোয়ালিটি। তো আজকের এই প্যাচলেসটার দাম ছিল ছ হাজার টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম আছে। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আটশো টাকা জোড়া থেকে শুরু করে বারোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে যে পাইনাপেল কনুরগুলো আছে, এই পাইনাপেল কনুরগুলো আজকের হাটে দাম ছিল বাইশশো টাকা জোড়া। আর এখানে যে ব্লু ইয়েলো সাইড কনুর আছে, এই ব্লু ইয়েলো সাইড কনুরগুলো আজকের হাটে দাম ছিল দু হাজার টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা লুটিনো ককটেল, লুটিনো ককটেল বারোশো টাকা জোড়া। এখানে আছে ব্ল্যাক ককটেল, ব্ল্যাক ককটেল আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া। এখানে আছে দেখো বদ্যি পাখি, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে দেখো বন্ধুরা ব্ল্যাক জাভা, ব্ল্যাক জাভা সাড়ে তিনশো টাকা জোড়া, হোয়াইট জাভা আছে পাঁচশো টাকা জোড়া। এখানে দেখো ইউইং অফলাইন আছে, তো ইউইং অফলাইন আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। এখানে রোজি আছে, রোজি এক হাজার টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে বারোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে দেখো বন্ধুরা পাল ককটেল আছে, তো পাল ককটেল আজকের হাটে দাম ছিল তেরোশো টাকা জোড়া। আর এখানে দেখো লুটিনো ককটেল আছে তেরোশো টাকা জোড়া, আর ব্ল্যাক ককটেল আছে এক হাজার টাকা জোড়া। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও। এখানে যে পাইনাপেল কনুরগুলো দেখছো, এই পাইনাপেল কনুরগুলো আজকের হাটে দাম ছিল বাইশশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে এগুলো, মাত্র বাইশশো টাকা জোড়া। তো যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা এখানে দেখো কোয়েল পাখি, তো এখানে সাদা কোয়েল পাখি আছে, আর এই দেখো নিচে কালো কোয়েল পাখি আছে। তো এই কোয়েল পাখিগুলো আজকের হাটে দাম ছিল দুশো টাকা জোড়া।
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা অ্যালবিনো মাস্ক। তো এই অ্যালবিনো মাস্ক আজকের হাটে দাম ছিল দু হাজার টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা যে পাইনাপেল কোনোটা দেখছো, এই পাইনাপেল কোনোটা আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত আছে। এখানে যে খরগোশগুলো দেখছো, এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল পাঁচশো টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিতে পারো। এখানে যে ককটেলের জোড়াটা দেখছো, তো আজকের হাটে এই ককটেলের জোড়াটার দাম ছিল ষোলোশো টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম আছে। এখানে দেখো লুটিনো অফলাইন আছে, তো আজকের হাটে এই লুটিনো অফলাইনের দাম ছিল ষোলোশো টাকা জোড়া। এখানে দেখো একটা হোয়াইট প্যাচলেস একটা পাইট প্যাচলেস আছে, তো এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল চার হাজার টাকা জোড়া। এখানে দেখো ব্ল্যাক জাবা, তো আজকের হাটে ব্ল্যাক জাবার দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া, আর হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া।